বিশ্বজ্যোতি ভট্টাচার্যের ছোট্টবেলা, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। ছোট্টবেলায় ফিরে যেতে চায় সবাই, অতীতেই খোঁজে সুখ। প্রাণ খোলা হাসি ভরা সময়গুলো তখনও ছিল এক মুঠো রোদ্দুর। সেখানেই ফেরে মন, স্বস্তির শ্বাসে ভরে ওঠে বুক। চাওয়া পাওয়ার হিসেব নেই, বায়না আবদার অষ্টপ্রহর। হিংসেটা অচেনা তখনও, জীবন ভরে ছিল খুশির লহর। রোগশয্যায় মায়ের স্নেহ ভরা মধুর সেই রাত, বাবার মিঠে আশ্বাস, জেগে ওঠা নতুন ভোর। অবাধ্য সময়ও মিথ্যেটা আসেনি, বন্ধুদের কখনো ভাবেনি পর। ছেলেভেলার দিনগুলোতে ফিরে যেতে চায় সবাই, মুছে যাওয়ার সময় যে মধুর স্মৃতির টানে। অধরা ইচ্ছের শোকে মুখ ঢাকে আজটা, আগামী শঙ্কায় ভরা খাদের কিনারে দাঁড়িয়েই তো জীবন খুঁজে পায় বেঁচে থাকার মানে।